জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ অর্ডার শিট, যেখানে তোমরা দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালের তরফ থেকে বেরোচ্ছে, সল্টলেক কলকাতা 7,00,091, তো বিকাশ ভবন থেকে, ঠিক আছে। প্রেজেন্ট তোমরা দেখতে পাচ্ছ the Honourable Justice Soumitra Pal Chairman, the Honourable Syed Ahmed Baba Administrative Member. Case number তোমরা দেখতে পাচ্ছ OA 691 of 2021। এটা হচ্ছে তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ক্যান্ডিডেট যারা রিজেক্টেড প্রার্থী তারা কেস করেছিল হাইকোর্টে, তার একটা মানে একটা পিডিএফ ভাইরাল হয়েছে। পিডিএফটা অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা ডাউনলোড করতে পারবে সেটা, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। পিডিএফটা জেনুইনই রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, অনেকে আমাকে সেন্ড করেছে। তো এখানে তোমাদের কি বলা আছে, ফর the অ্যাপ্লিকেন্টের তরফ থেকে যে অ্যাডভোকেট মিস্টার এস ভট্টাচার্যার অ্যাডভোকেট, আর যে ফর স্টেট রেসপন্স, তো সেক্ষেত্রে মিস্টার এম এন রয় অ্যাডভোকেট। তো এখানে তোমাদের একটা বলা রয়েছে, যেটা তোমাদের বলা রয়েছে মিস্টার এস ভট্টাচার্য তিনি বলেছেন যে তার যে মক্কেল রয়েছে সেখানে যারা কেস করেছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ 2020-তে, তাদের যে ফর্মটা রিজেক্ট করা হয়েছে, 26শে সেপ্টেম্বর 2021-এ পরীক্ষা হবে। যদি তারা কেসে যদি জিতে যায় সেক্ষেত্রে 29শে সেপ্টেম্বর 2021-এর মধ্যে তাদের কিন্তু প্রিলিমিনারি পরীক্ষা নিতে হবে, ঠিক আছে। তো অ্যাপার্টমেন্ট, তো এটাই বলা রয়েছে এখানে, এই অর্ডারটাই বলা রয়েছে। তো তার ক্ষেত্রে হাইকোর্টের তরফ থেকে একটি, তোমাদের স্যারের তরফ থেকে একটি তারা বলেছে, মিস্টার এম এন রয় দেখতে পাচ্ছ। তো এর আগেও বিস্তারিত তোমাদের যে রিজেক্ট, এখানে কী কারণে রিজেক্টেড করা হয়েছে, submit on instruction since the application of the applicant was rejected as full signature was not the applicant from and the issue is cover by judgement. তো তার সিগনেচারটা কিন্তু সঠিকভাবে বোঝা যাচ্ছিলো না, সেই কারণে তার যে ফর্ম সেটা কিন্তু রিজেক্ট করা হয়েছে। এর আগেও তোমাদের এরকম একটা প্রার্থী রিজেক্ট করা হয়েছিল, দেখতে পাচ্ছ এটা 12/2016। এখানে প্রার্থীর নাম শ্রাবণী শাহ দেখতে পাচ্ছ, সেও কিন্তু কেস করেছিল, কিন্তু সে কেসে সে কিন্তু হেরে গিয়েছিল, তার বিপক্ষে রায় কিন্তু গিয়েছিল। ওকে, এটা এখানে বলা রয়েছে। এবার বলা রয়েছে যে তোমরা যারা যারা কেস করেছো তো কোনো তোমাদের প্রবলেম নেই, তোমাদের আমি আগেই ভিডিও করে বলেছি, যারা যারা কেস করছে তোমাদের অফিসিয়াল যে পিডিএফ সেখানে বলা রয়েছে কী কারণে রিজেক্ট হতে পারে, সেটা আগে দেওয়ার কারণে তারা কিন্তু কেস করে কোনো কিছু করতে পারবে না। তোমাদের পরীক্ষা কিন্তু 26শে সেপ্টেম্বরেই হচ্ছে, তোমাদের কিন্তু স্টে লাগাতে পারবে না। অনেকে বলছে গ্রুপে যে স্টে লাগাবে বা এটা ওটা, তোমাদের আগে গোড়া থেকে বলছি স্টে লাগাতে পারবে না। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কনস্টেবলের এক্সাম 26শে সেপ্টেম্বর 2021-এই হবে। তো আর একটা মানে বলতে পারো যাদের ফর্ম রিজেক্টেড হয়েছে, অনেকের বয়স শেষ, বা তাদেরও একটা চান্স দেওয়া উচিত। সরকার অবশ্যই তাদের দিকটা ভেবে দেখুক আমার তরফ থেকে, ঠিক আছে, কারণ তোমাদের মতনই ক্যান্ডিডেট তারাও তো কিছু ভুল করেছে, তাদেরও কিছু ভুল রয়েছে, কিছু যারা সাইবার ক্যাফেতে করেছে তাদেরও ভুল রয়েছে, কেউ মোবাইলে করেছে তাদেরও ভুল রয়েছে। তো অবশ্যই একটা চান্স দেওয়া উচিত পরবর্তী নেক্সট টাইম যেন এই ভুলটা না করে, সেটা সতর্কবার্তা দিয়ে তাদের এবার একটা চান্স দেওয়া উচিত আমার তরফ থেকে, ঠিক আছে। সেটা আমার পার্সোনাল যেটা বলছো, কারণ অনেক দিন পর ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে কনস্টেবলের ভ্যাকেন্সি বেরিয়েছে, অনেকের বয়স শেষ হয়ে গেছে, ঠিক আছে, প্রায় 1 বছর 1.5 বছর পর বেরিয়েছে।
তো এখানে বলা রয়েছে যে বিস্তারিত তোমাদের যে এই সম্পর্কে তোমাদের যে আপডেট সেটা কিন্তু তোমাদের জানানো হবে ফর অর্ডার 27শে সেপ্টেম্বর। তোমাদের যদি 27শে সেপ্টেম্বর যদি সেখানে যদি কেসে জিতে যায় যে ক্যান্ডিডেট কেস করেছে, তো অবশ্যই তোমাদের পরীক্ষাটা কিন্তু নিয়ে নেওয়া হবে আর তোমরা WBP preliminary পরীক্ষা দিতে পারবে। তো পরবর্তীতে তোমাদের কোশ্চেন তৈরি করে কিন্তু অবশ্যই তারা দেওয়া হবে। যতটুকু চান্স রয়েছে তোমাদের কেসে জেতার চান্স খুবই কম রয়েছে। যদি জিতে যাও উপরওয়ালার উপর লাক তোমার যদি এখন সেটা যদি ভালো থাকে তো জিতে গেলে তোমাদেরই ভালো, সবারই ভালো, ঠিক আছে। যে ক্যান্ডিডেটগুলো পরীক্ষা দিতে পারবে সবারই ভালো হবে যাদের রিজেক্টেড করেছে। তো এটাই বলা রয়েছিল। অনেকে ভয় পাচ্ছিল দাদা স্টে লাগছে নাকি, সেটা ভালো হবে, তো বিস্তারিত ভিডিও করে একটু বুঝিয়ে দাও তাহলে আমাদের ভালো হবে। তো আশা করি তোমরা বুঝে গেছো। এটা তোমাদের কোনো রকম যাদের পরীক্ষা দিচ্ছ, যাদের অ্যাডমিট কার্ড ইস্যু হয়ে গেছে, তোমাদের কোনো রকম প্রবলেম হবে না। 26শে সেপ্টেম্বরে তোমাদের আগামীকাল পরীক্ষা হচ্ছে, তোমরা নো টেনশানে কোনো রকম চিন্তাবিহীন তোমরা পরীক্ষা দাও ভালো মতো, তোমরা যেন সবাই পাশ করো, এটুকুই আমি উপরওয়ালার কাছে আশা করি। জয় হিন্দ, জয় ভারত।